ভেতরে আসুন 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 আসুন। আরে ভেতরের আলোটা। কি রে, মদ খেয়ে রকেট ছুটছিস?
হ্যাঁ,
কারোর গায়ে গিয়ে যদি পড়ে? দাদা জানতে পারলে কিন্তু মেরে চামড়া তুলে দেবে।
বড়বাবুর বড় মেয়ের বিয়ে, মাল খাবো নাকি মিনারেল ওয়াটার খাবো? হ্যাঁ।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে, আস্তে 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 আস্তে।
আমার বড় নাতনির বিয়ে বলে কথা। নীলু আমার সাত দেশে ঘুরে ফিরে তবে জামাই জোগাড় করে এনেছে। বনেদি বংশ, আমার বড় নাতনি না রাজরানী হয়ে থাকবে, দেখে নিও।
মেজদা,
মিষ্টিগুলো ঠিক। হ্যাঁ বল।
মেজদা, রান্নার লোকেরা খুব করে ধরেছে, ওদের মদ খাওয়াতে হবে। কিছু টাকা দাও তো, আমার পকেট একেবারে খালি।
ও ঠিক আছে, হ্যাঁ নে, এটা দিয়ে দিস. আর শোন, হালুইকরদের একটা কথা বলে দিবি, খাবার খেয়ে যদি লোকে তারিফ না করে তাহলে গাছে বেঁধে পেটাবো।
হ্যাঁ বলো।
যা যা চলে যা, পাঁচ হাজার আছে, যা।
আচ্ছা কত আছে এখানে? আচ্ছা।
হ্যাঁ, যে কথাটা আপনাকে বলছিলাম।
ছোট, তুই একটু দেখ বরণডালাগুলো ঠিক করে সাজানো আছে কিনা। তোর দাদাকে তো জানিস, পান থেকে চুন খসলে রক্ষে নেই, বাড়ি মাথায় করবে।
তোমায় কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি সব ঠিক করে দিচ্ছি।
আমি যাই, দেখি কবিতা কি করছে।
আচ্ছা ঠিক আছে।
আজ তোর বাবার একটা বিরাট স্বপ্ন পূরণ হবে। তোর বাবা সবসময় চাইতেন মেয়ের এমন ঘরে বিয়ে হোক যাতে সে সারা জীবন সুখে থাকতে পারে। বাবাকে প্রণাম কর।
আমাকে ছেড়ে চলে যাবি বলে মন খারাপ লাগছে? আমাকে দেখ, আজ আমার কত আনন্দের দিন, কত আদর যত্নে মানুষ করেছি তোদের। আমার সেই ছোট্ট কবিতা আজ বড় হয়ে অন্য লোকের বাড়িতে চলে যাবে। একদম মন খারাপ করিস না মা, তাহলে তোর বাবা খুব কষ্ট পাবে। যা, তৈরি হয়ে নে, ওকে নিয়ে যাও। তোমরা ওদিকে তৈরি হয়ে নাও।
আসুন আসুন আসুন, রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না না, চলুন চলুন চলুন।
আসুন,
নমো নমো। কোনকে নিয়ে আসুন, লগ্ন বয়ে যাচ্ছে। নমো
যা যা ডাক।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমি আসছি। এই কবিতাকে দেখেছিস?
হ্যাঁ, এই রকেটটা ছাড়ছি, উড়ে গিয়ে যেখানে পড়বে কবিতা দিদিমণিকে সেখানেই পাবেন।
দাদা, কবিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি এখানে থাকো, আমি ওদিকটা দেখছি। একটু আগে এখান থেকে কোনো বিয়ের কোনকে যেতে দেখেছো? তুমি দেখেছো?
না না।
এই যে ভাই, এই যে ভাই, এই এই শুনুন, নটার বাসে এখান থেকে কেউ গেছে?
তার আগে কোনো ট্রেন নেই।
এতক্ষণ ওয়েট করতে হবে?
ওয়েট তো করতেই হবে। হ্যাঁ, আপনারা যান।
বর্দা, পরাণ মন্ডলের ছেলে অজয়ের সাথে কবিতা পালিয়েছে।
আমি কিছু জানি না, আমি আপনার ক্ষেতের মজুর। অজয় যেসব কাজ করেছে সে আমার ছেলে হতেই পারে না। আপনি আপনি ওর গলা কেটে জলে ভাসিয়ে দিন। বাবু, বাবু, বাবু,
বল, বল দাদার সামনে বল অজয় কোথায়?
বলতে সত্যি বলছি, অজয় কোথায় আমি জানি না।
বাজে কথা বলবি না। সকালবেলা অজয়ের সঙ্গে তোকে প্রত্যেকে দেখেছে, আমি জানি।
হ্যাঁ, আমি ভেবেছিলাম ও আপনাদের বাড়ির মেয়ের বিয়েতে এসছে, কিন্তু ও যে কবিতাকে নিয়ে পালিয়ে যাবে আমি বুঝতে পারিনি। বিকাশ দেখ না কিভাবে মারছে আমাকে।
কার্তিক, বল অজয় কোথায়?
আমি জানি না, মা কালী দিব্যি বলছি।
তুই ছাড়া অজয়ের আর কে কে বন্ধু আছে বল?
আরো চারজন আছে, আমরা সবাই এক কলেজে পড়তাম। অজয় মনে হয় ওদের কারো কাছে গেছে। শঙ্কর ঘোষ থাকে হাওড়ায়, অমিত চ্যাটার্জি বেহালাতে থাকে, অরুণ দাস হলদিয়াতে কাজ করে, আর বর্ধমান ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে সুভাষ।
এই, এখানে শঙ্কর ঘোষ কে আছে?
আমি। কেন, কি ব্যাপার?
চল, দরকার আছে।
কোথায়?
চল না।
আরে আরে কোথায়?
বলছি তো দরকার আছে।
কি?
চল।
আরে আশ্চর্য, আরে বলবেন তো।
চল চল।
আরে কি?
আরে চল।
মালটা সাইডে রাখ।
দাদা, অরুণ দাস এখানে কাজ করে?
সুপারভাইজার অরুণ দাস তো?
হ্যাঁ।
ও তো মাল নিয়ে ডেলিভারি করতে গেছে।
মেজদা।
হ্যাঁ বল।
অরুণ দাস মাল নিয়ে না ডেলিভারি করতে গেছে, তিন চার দিন পরে ফিরবে।
ঠিক আছে, এক কাজ কর, ইমিডিয়েটলি মহাদেবের সঙ্গে যোগাযোগ করে কলকাতা চলে যা।
সব কিছু ঠিকঠাক, এবার শুধু নমিনেশনটা জমা দিতে হবে।
ওই দেখ, একদম নেতাজি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। আজ তোকে লাভ লেটার দেবেই।
তুমি আমার জন্য দাঁড়িয়ে আছো? কিছু দেবে?
কমরেড, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সর্বজঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে তুলে যাবই আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। আমি এখনো নমিনেশন জমা দিইনি কমরেড, শুধুমাত্র ভেবেছিলাম। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, এই যে উইথড্র করে নিলাম।
এই, তোমার নাম সুভাষ?
হ্যাঁ।
কবিতা অজয় কোথায়?
হ্যাঁ, ওনারা কোন পার্টি কমরেড? হ্যাঁ।
মনে হচ্ছে এই বাড়িটাই হবে।
কে?
আবির বাড়িতে আছে?
না, আমি ওর মা। কি ব্যাপার?
আপনার ছেলে কখন ফিরবে বলতে পারবেন?
তোমার টাকে কবে চুল গজাবে তুমি বলতে পারো?
মানে?
আমার ছেলেও তেমনি, কখন কোথায় থাকে কেউ বলতে পারে না। ছেলে হয়েছে বাপের মতন, সারাদিন মেল ট্রেনের মতো কু ঝিকঝিক করে ঘুরে বেড়াচ্ছে, কোথাও কখনোই স্থির হয়ে থাকে না। উনি চলে গেলেন, এখন এই মেল ট্রেনের বোঝা আমার ঘাড়ে দিয়ে গেছেন। যাক, দেরি হয়ে যাচ্ছে, আমায় কাজে বেরোতে হবে। আমার আবার
হ্যাঁ
দেখো তো সিগারেটের গন্ধ কিনা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সিগারেটের নেশা ধরেছে। ফিরুক বাড়িতে, চাপকে পিঠে ছাল চামড়া তুলে দেবো।
ওকে এখন কোথায় পাবো?
বললাম না, মেল ট্রেন কোথাও কখনো দাঁড়ায় না। দেখো গে ছুটছে খোকা বাবু।